যেদিন বাজার করা হয় সেই দিন থেকে বেশ কয়েকটা দিন একটু স্বস্তিতে থাকে, তারপরে আবার শুরু হয়। যখন বাজারটা শেষ হয়ে যায়, ফ্রিজটা ফাঁকা হতে থাকে, ঠিক তখনই মনে হয় কখন আবার বাজার করবে, বাজারটা আনার পর বাজার গুছিয়ে রাখবো। আর বাজার ফ্রিজে থাকলে একদম শান্তি লাগে, কারণ ফ্রিজ থেকে একটা কিছু বের করে ঝটপট রান্না করে নেওয়া যায়। আর যখন বাজার আস্তে আস্তে শেষ হয়ে যায় ঠিক তখনই আসলে প্রতিদিনই রান্না করতে ভাবি কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করব। তো যাই হোক, এই তো আজকে হচ্ছে বাজার করা হয়েছে। আর বাজারগুলো গুছাতে একবারে কিন্তু একদম একটু কষ্টই হয়ে যায়, তারপরে একবারে বাজারটা করে নিলে সেটা কিন্তু অনেক দিনের জন্য একটু স্বস্তি হয়, তাই না? তো আমি হচ্ছে মাছের বাজারগুলো বেশ কয়েকদিনের জন্য একবারে করি, আর মাংসগুলো যেগুলো আনা হয় সেগুলো কিন্তু একদম এনে এনে টাটকা টাটকা মাংসগুলোই খাওয়া হয়, কারণ মাংস ফ্রিজে রেখে খেতে আমার একদমই ভালো লাগে না। মাছটা কাটার ঝামেলা, গুছানোর ঝামেলা, সেজন্যই আমি মাছটা একবারে এনে অনেক দিন হচ্ছে স্বস্তিতে থাকি। আর মাছ এনে এনে খাওয়া একদমই সম্ভব না। আর তারপরে হচ্ছে মাছ কাটার একটা ঝামেলা থাকে, সেদিক থেকে কিন্তু বাজার থেকে একবারে মাছ আনলে মাছগুলো সুন্দর করে কেটে দেয়। আর আমি হচ্ছে সব সময় মাছগুলো কেটে আনতেই বলি, তো আপনাদের ভাইয়াও কিন্তু সুন্দর করে মাছগুলো একদম কেটে আনে। আর এখন শুধু আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে রেখে দিব। এখানে কিছু মুরগিও আনা হয়েছে, আর কি কি মাছ এনেছে সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। মাছগুলো এবার আমি একবার করে ধুয়ে নিব, ধুয়ে আমি সুন্দর করে যে কয় পিস করে রান্না করবো সেইভাবে স্বাভাবিকভাবে আমরা প্যাকেট করে যেরকম রাখি সেটা রেখে দিব। ব্যাস, মাছগুলো আমি ধুয়ে প্যাকেটিং করে রেখে দিলাম। আর এবার হচ্ছে ওই যে মুরগিগুলো এনেছে, যদিও মুরগি আমি অল্প করে আনতে বলেছিলাম, এখানে 3টা মুরগি এনেছে আপনাদের ভাইয়া। দেখবেন আপনি হচ্ছে যেদিন মুরগি আনা হবে সেই দিন রান্না করে খেয়ে দেখবেন, আর ফ্রিজে রেখে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন আমার কথাটা ঠিক কিনা। ফ্রিজে রেখে মুরগি খেলে বা গরুর মাংস খেলে হচ্ছে অতটা টেস্ট লাগে না, তবে যেই দিন মুরগি আনা হয় সেই দিন রান্না করে খেলে কিন্তু অনেকটা বেশি মজা লাগে, তাই না আপুরা? আমি ঠিক বলেছি না বলেন? যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে মুরগিটা কেটে নিলাম, আর এদিকে হচ্ছে কিছু কাসকি মাছও এনেছে, তো মাছগুলো আমি একদম পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। কাসকি মাছ রান্না করব, আর হচ্ছে এই তো মুরগি রান্না করব। মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। ওদিকে কিন্তু কাসকি মাছটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আমি ভয়েস দিতে বসলে কোথা থেকে যে এত সাউন্ড আসে, ভয়েস দিচ্ছিলাম, আর কোথা থেকে যেন পাখির আওয়াজ আসছিল। তো যাই হোক, তারপরেও আমি কিন্তু ভয়েস দিতেই আছি। তো কথা বলতে বসলেই কীভাবে যেন আওয়াজগুলা ঘরের ভিতরে চলে আসে, যতই সব কিছু বন্ধ করে ভয়েস দিতে বসি না কেন আওয়াজ আসবেই। ভয়েস দিতে বসলে বাইরের সাউন্ডগুলো যেন একদম বেশি আসে, তাই না? আমার সাথে কি শুধু এমন হয় নাকি আপনাদের সাথেও এমন হয়? কমেন্টস করে অবশ্যই জানাবেন। মুরগিটা বসিয়ে দিলাম, ঝোলের জন্য পানি দিয়ে কলিজাটা দিয়ে দিলাম। সবসময় কলিজা দিতে ভুলে যাই, আজকে হচ্ছে মনে করে কলিজাটা দিয়েই দিলাম। যাই হোক, মুরগি বসিয়ে এদিকে এই তো কাসকি মাছটা রান্না হয়ে গেছে। কাসকি মাছটা হচ্ছে আমি চচ্চড়ির মতো রান্না করে নিয়েছি। যাই হোক, এই তো রান্নাবান্না শেষ। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।